সবাই, ও থাকুক।
যেও না, যেও না, মারতে নাই।
এই যে আমি করছি না,
এবার কি বলতে হয়? আমি এদিকে গেছি।
এই যে 1 2 3 স্টার্ট। এদিকে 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 এদিকে, গুড বয় মতো, গুড বয় মতো, এদিকে।
বাবু এটা কি হচ্ছে? দাদা হয় না তোমার? এটা কে হয় এটা? দাদা কমনি করে মারতে আছে? হ্যাঁ, মারতে নাই। চলো, চটি পরে নাই, চটি কই তো তোমার? চলো, কোথায়? চলো চলো। পাথর বকছি রে। চলো, চটি কই তোমার? জুতো কই? জুতো কই তোমার? জুতো কই তা?
আমি বানাবো এটা, আমি বানাবো। আমাকে
কই? ও বাবু মা জুতো দাও।
হাতে ধরো। তাই
ও দাদাকে ঢেলা মারবে দিয়ে আবার উল্টি পড়ে যাবা। চলো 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 চলো, বাড়ি যাবো, চলো। আবার ও কি হচ্ছে? ওটি কি হচ্ছে? এ দাদা পালা রে, তোকে মারবে। ওই দে, ওই দে দাদা, ওই দে দাদা। দাদা পালিয়েছে, দাদা পালিয়েছে।
ও পালিয়ে এসো সবাই, ও থাকুক।
যেও না, যেও না, যেও না। দাদা চলে গেছে, দাদা চলে গেছে কিন্তু। চলো পাই, চলো এবার। দাদার সঙ্গে কুস্তি হচ্ছে তোমার? হ্যাঁ, দাদা চলে গেছে বাড়ি। হ্যাঁ, দাদা বাড়ি চলে গেছে। ও এদিকে আছে দাদা? কোন দিকে গেছে? আসতে, অমনি করে নয়, তাড়াতাড়ি করো না। এই দাদা চলে গেছে বাড়ি। হ্যাঁ যায় না বাবু, পালে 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 পালে, যেও না, যেও না, দাদাকে ঢেলাইতে নাই। দাদা হয় না তোমার?
হ্যাঁ তোমার দাদাই, দাদাকে মারতে নাই। ওই তো পি কিন্তু পালিয়ে যাবে তাহলে, ও পি পালিয়ে যাবে বাড়ি। মারতে নেই দাদা হয়, দাদা হয়, মারতে নেই। হ্যাঁ দাদা ওইদিকে বেরিয়ে চ, এদিকে বেরিয়ে চ। হ্যাঁ যেও না, হ্যাঁ বেরিয়ে চ। দাদা হয়, মারতে নাই, আমি ধরে আছি, যাও, আমি ধরে আছি, চলো চ বাড়ি পালিয়ে চ। হ্যাঁ দাদা বাড়ি পালিয়ে চ। একবার একবার ঢেলাটা ছুঁড়ে নাও ওইখানে। হ্যাঁ ওখানে, ও দাদা ওইখানে দাঁড়া, ওইখানে ছুঁড়ে নাও, এখান থেকে ছুঁড়ে নাও, লেগে যাবে কিন্তু দাদাকে। আস্তে আস্তে, কাকে মারলি তুই, দাকে না পিকে আর নয়, আবার ছুটছে রে। চলো এবার পালিয়ে চলো, আর ছাড়ো নয় না বাবু।
ওগুলো তো হবে না, আমি এটা
এই তোমার তো হয় নাই এখনো।
নিয়ে চ, পুটুলির মতো কোলে করে নাকি নিয়ে চ।